আসসালামু আলাইকুম, Sundarban Furniture পক্ষ থেকে সবাইকে স্বাগত। আলহামদুলিল্লাহ, আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম আর এক সেট চিকুন স্টিক ডাইনিং। চিকুন স্টিক ডাইনিং হলো সম্পূর্ণ চিটাগং সেগুন কাঠের ইটালিয়ান কেমিক্যাল লেগার বানিশ করা। আপনারা এই টেবিলটা সেটের সাথে পাচ্ছেন এরকম ছয়টি চেয়ার এবং একটি টেবিল। টেবিলটির গ্লাসটি হবে 10 মিলি, 10 মিলি এবং গ্লাসের সাইজ হবে 5 ফিট বাই 3 ফিট, অথবা যাদের কারোর স্পেস বড় থাকে তাহলে 5.5 মতো নিতে পারেন। যাই হোক, সর্বপ্রথম আপনাদের আমি এটা চেয়ার দেখাই। চেয়ারের সামনের পায়াটা হচ্ছে আপনার 2 ইঞ্চি বাই 2 ইঞ্চি কাঠ থেকে নেওয়া, এটা সোজা পায়া দেওয়া আছে, এটা অবশ্য ভিক্টোরিয়া কাটিংও আমরা দিয়ে থাকি। আর এই টপটি আছে আপনার পাকা 1 ইঞ্চি, 1 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া, সলিড কোনো পেস্টিং দেওয়া নাই। এবং আমাদের যে কাঠের যে ফাইবারগুলো এবং কাজের যে লেগারের যে মানগুলো, এটা আপনারা বুঝতেই পারতেছেন যে আসলে আলহামদুলিল্লাহ খুবই ভালো। এবং এর যে পিছনের পায়াটাতে দেখেন নিখুঁতভাবে পিতলের কাজ করে দেওয়া আছে। এই পায়াটা কিন্তু 3 ইঞ্চি মোটা কাঠ থেকে নেওয়া, 3 ইঞ্চি মোটা গাছ থেকে নেওয়া এবং এগুলা আসলে খুব রাউন্ড শেপে গুলাই করা, এগুলা 3 ইঞ্চি কাঠ কেটে করা হয়। আচ্ছা, এই কাঠের যে প্রত্যেকটা কাঠের যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, আসলে আমরা চিটাগং সেগুন কাঠ বিধায় করলাম প্রত্যেকটা ফার্নিচার আপনাদের আমি ভিডিওতে আমি কাঠের ফাইবারের কথা বলি। দেখেন চেয়ারের পিছন সাইডটা দেখেন, খুবই সুন্দর সিম্পলের ভিতরে এবং খুব দারুণ ফাইবার পড়ছে। যাক, টেবিলটার পায়াটা হচ্ছে আপনার 3.5 ইঞ্চি বাই 3.5 ইঞ্চি সলিড, এটা কোনো পেস্টিং দেওয়া হয় না। এবং হাইসাটা হচ্ছে 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি মোটা। এবং এই ট্রেডও আপনার 1 ইঞ্চি কাঠ থেকে নেওয়া আছে। খুব সিম্পলের ভিতরে ডাইনিংটি করা হয়েছে। যদি কারো প্রয়োজন হয় এত সুন্দর একটা ডাইনিং টেবিল মাত্র 32,000 টাকায় নিতে পারবেন। সরাসরি ফ্যাক্টরি থেকে পাইকারি দামে আপনারা নিতে পারবেন মাত্র 32,000 টাকা। যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, অথবা আপনারা যেহেতু আমার ফ্যাক্টরি চাইলে সরাসরি ফ্যাক্টরি থেকে এসে আপনারা ভিজিট করে আমার থেকে ফার্নিচার নিতে পারবেন একবারে স্বল্প দামে, মানে পাইকারি দামে, যেটা আমি দোকানদারকে দিয়ে থাকি সেটা সেই রেটে আপনাদের দিব। এই ডাইনিংটি চিটাগং থেকে এক ভাই রেডি অর্ডার করছে। ডাইনিংয়ের সাথে একটা সোফা আছে, সোফাটাও রেডি, সোফাটা হচ্ছে চায়না সোফা। তো যাই হোক, আজকে আলহামদুলিল্লাহ মালগুলো ডেলিভারি দিব, দেওয়ার আগে আপনাদের জন্য ভিডিওটা করে দিচ্ছি। আর এই ফার্নিচারটা আমার স্টকে আছে, যদি কারো প্রয়োজন হয় অবশ্যই আমার স্ক্রিনে আমরা যোগাযোগ করবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।